হুম বড় স্বাদ না
তামাম হুম জামাও
নেবরা এই বেটা খাও সাড়ন দাও হ্যাঁ সাড়ন দাও।
হুম মুসুজে করে
Hello guys, welcome to my YouTube channel. এই যে Nurul বাদশাহ আইছে, কিন্তু এটা আমি যেটা স্ট্যান্ড কিনছি সেই স্ট্যান্ডটা টেস্ট করার জন্যে আমি ভিডিওটা করতেছি। অ্যাকচুয়ালি আলট্রা মোডে আমার অল তার মানে এন থেকে মানে বডিটা উঠে না নাই, সেটা দেখ মানে
ছাত্র হবা, মাননীয় ছাত্র হবা,
আগে আম খাইলো মানে ছাত্র হবা কয়েকদিন ধরে ভিডিও নাই, টেনশনে আমি বাঁচতেছি না। আর তুই হলো ছাত্র হবা, অমুক হবা তমুক হবা, এনে কয়, এনে কি কথা, এনে কি কথা, এনে কি কথা।
মাননীয় দিলদার রেজা, মাননীয় দিলদার রেজা, মাননীয় দিলদার রেজা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
এই যে পাঁচ আঙ্গ বড় ভালা হয়ে গেছে, বড় ভালা গেতেছে, মাথাও খাই যাইতেছে।
এ বরফ ভাই, বরফ ভাই, বরফ ভাই,
অ্যাকচুয়ালি এই স্ট্যান্ড আমি এখন তোরে আমার ভিডিও করি নাই, দূরে করে দূরে দিলে কি মানে কিবা দেখা যায়, ওরা আগে দেখা যায় না, ওরা আগে দেখা যায় ডাকে।
ভাই, ও ভাই, বরফ ভাই খাম।
ওই মেতর বরফ খাইতেছ দি
মেলা দিন বাদে বরফ পাইছি, আঠানার বরফ, নাইকেল দেখ কত নাইকেল তোর নাইকেল,
আ আট না বড় আমারটা না, এটা কি আমারটা যে মুরা খাইছি দেখে অবশ্য।
নাইকল বরফ, নাল বরফ, নাল আঠানার বরফ।
তুমি যে বুক্কা নুরুলের না খাবার নিছ। হুম বড় স্বাদ না
তামাম হুম জামাও
নেবরা এই বেটা খাও সাড়ন দাও হ্যাঁ সাড়ন দাও।
হুম মুসুজে করে মুসুজে করে।
হ্যালো গাইস, আজকে আসছে Nurul বাড়িতে, কিন্তু কোনো রেসপন্সই নাই। এনে একটা ফুল গাছ আছে, আর এমনি একটা আম গাছ আছে, তাল গাছ আছে। ওকে বাড়ির সিস্টেমটা আলাদা, কিন্তু যা দেখলাম আমরা হাং টাং যামু আর টাওয়াং যামু, এনে আলোচনা করলাম কলকাতা যামু, কিন্তু কোনোটাই হবো না। লাস্টে যায় আমাকে বাড়িতে থাকানো কি কেননা আমাকে মানে টেহার মানে ক্রাইসিস, মানে টেহা পয়সা নাই, সেই জন্য আমরা কোনানে যাই হেরনে। টাওয়াং যাইবার চাই, সবখানে যাইবার চাই, কিন্তু যাই হেরনে আমরা। এটাই হলো মেন সমস্যা।